হ্যালো বন্ধুরা, বিডি ছাদকৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে তিনটি আনার আমি কেটে নিয়েছি। প্রথমে আমি একটি কেটেছিলাম, পরে দেখলাম যে আনারের অবস্থা খুবই খারাপ। আমি এই বড় আনারটি কেটেছিলাম। এটি হচ্ছে পাকিস্তানি আনার। বর্ষাকালে সাধারণত পাকিস্তানি আনারের বিচিগুলো সাদা হয়ে থাকে, তবে সাদা হবে ঠিক আছে, তবে এরকম কালার হবে কেন? এটা হচ্ছে পচন রোগ। আপনারা লক্ষ্য করুন, তিনোটা আনারই ভিতর দিয়ে পচে গেছে। তো এই পচন রোগটা আমরা কিভাবে প্রতিরোধ করব? ইতিমধ্যে আমি কয়েকটা ভিডিও ছেড়ে দিয়েছি, তারপর আমি বলে দিচ্ছি এই পচন রোগ কীভাবে প্রতিরোধ করবেন। প্রথমত বৃষ্টির কারণে এই রোগটা বেশি হয়ে থাকে, কারণ অতিরিক্ত বৃষ্টির ফলে গাছের ভিতর দিয়ে ছত্রাকে আক্রমণ করে থাকে। তার জন্য আমরা কী ধরনের ওষুধ ব্যবহার করতে পারি? তার জন্য আমরা প্রায় 3-4 ধরনের ওষুধ ব্যবহার করতে হবে। ছত্রাকনাশক যেমন ম্যানসার, রিডোমিল গোল্ড, অ্যামিস্টার টপ, এই তিনটি ওষুধ যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা ঠিক এই ছত্রাক থেকে আমরা এই বেদানাগুলোকে রক্ষা করতে পারবো। তো সেটা আমরা কিভাবে ব্যবহার করব? আজকে যদি আমরা ম্যানসার ব্যবহার করি, ঠিক 10 দিন পর আমরা রিডোমিল গোল্ডটা ব্যবহার করব। এই দুটোটা ওষুধই 1 লিটার পানিতে 1 চামচ করে নিয়ে নেবেন। আর ঠিক 10 দিন বাদে আমরা ব্যবহার করব অ্যামিস্টার টপ, সেটাও ছত্রাকনাশক ওষুধ। তবে এই তিনোটা একসাথে ব্যবহার করা যাবে না, ঘুরে ফিরে ব্যবহার করতে হবে। কারণ আজকে যদি আমরা ম্যানসার দেই, ঠিক 10 দিন বাদে যদি আবার ম্যানসার দেই তাহলে ঠিক মতন কাজ করবে না, কারণ সেই ওষুধের সাথে ও মিশে যাবে, তাই ওই ওষুধটা আর কাজ করবে না। তাই আমাদেরকে অবশ্যই ঘুরে ফিরে এই তিনটি ওষুধ ব্যবহার করতে হবে। আমার এই গাছটি আপনারা লক্ষ্য করুন, এটা হচ্ছে ফুলে আরেকটা এই গাছটি। এই গাছটি তো বেশ কয়েকটি ফল আছে এই গাছটির মধ্যে। এই গাছটিতে আমি ঠিক একই রকম ওষুধ ব্যবহার করেছি, তাই আমার এই গাছেরও কিছু কিছু ফল পচে গেছে। উপরটা ফিটফাট, দেখুন একবার উপরটা খুবই সুন্দর, কিন্তু তলটা সদরঘাট। আমি এই বেদানাগুলোকে আমি দেখাচ্ছি, দেখুন বোঝার কোনো ক্ষমতাই নেই যে এই বেদানাটা পচে গেছে। দেখুন আপনারা লক্ষ্য করুন, বোঝার কোনো ক্ষমতাই নেই, কিন্তু ভিতরটা নষ্ট হয়ে গেছে। ঠিক দেখুন, বোঝার কোনো ক্ষমতাই নেই। তাই আপনারা যারা বেদানা গাছ ছাদে বা মাটিতে রোপণ করেছেন তারা অবশ্যই এই তিনটি ওষুধ ব্যবহার করুন, দেখবেন আপনার আর একটি বেদানাও পচবে না, ছত্রাকে আক্রমণ করবে না। অ্যামিস্টার টপটা সাধারণত ভিতর এবং বাহির দুনো দিকে কাজ করে থাকে, আর রিডোমিল গোল্ড আর ম্যানসার এটা শুধু বাহিরে কাজ করে থাকে। তাই এই তিনোটা ওষুধ আমরা ব্যবহার করতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার যদি বাড়িতে বেদানা গাছ থাকে অবশ্যই একটু পরিচর্যা করুন, পরিচর্যার ফলে আপনার ফলন ভালো হবে।